আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। যারা অফিসিয়ালি EPSON PRINTER কিনতে চান এক বছর ওয়ারেন্টি সহকারে, অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা প্রত্যেকটা প্রিন্টার অফিসিয়ালি প্রিন্টার সেল করে থাকি এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। তো আমরা অফিসিয়ালি প্রিন্টার দেখিয়ে দিব, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। এবং প্রত্যেকটা প্রিন্টার আপনারা কিনতে চাইলে অবশ্যই আমাদেরকে কল দিবেন। আমাদের যে দুইটা নাম্বার দেওয়া থাকে স্ক্রিনে, ওই দোনোটাই হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো দোনোটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে কল দিতে পারেন বা ওইটা আমার ভাইয়ের নাম্বার, ওইটাও কল দিতে পারেন। প্রত্যেকটা নাম্বারে কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ দিয়ে দিই। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন মেসেঞ্জারের মাধ্যমেও এবং কলও দিতে পারবেন। তো প্রত্যেকটা প্রিন্টারই কিন্তু আমরা সেরা অফার প্রাইস করে দিব, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালি প্রিন্টার আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, নির্ভেজাল, নির্মুখ মানে ভেজাল ছাড়া এই অরিজিনাল প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রিন্টারই সেল করি এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। তো এল বত্রিশ দশ আগে একটু আমি চিনিয়ে দিই আপনাদেরকে অফিসিয়ালি কীভাবে চিনবেন। এখানে দেখছেন একটা স্টিকার আছে এক্সেল টেকনোলজি, এক্সেল টেকনোলজি যেটা প্রাইভেট লিমিটেড, তো এটা হলো অফিসিয়ালি প্রিন্টার। এবং গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেড, এটা হলো অফিসিয়ালি প্রিন্টার। এক্সেল টেকনোলজি তো দেখালাম, স্মার্ট স্মার্ট টেকনোলজি, এটা হলো অফিসিয়ালি প্রিন্টার। তো স্টিকার দেখে আপনারা প্রিন্টার কিনতে হবে, যখনই অফিসিয়ালি প্রিন্টার কিনবেন এরকম স্টিকার থাকবে। তো আমরা স্টিকারটা শো করে দিচ্ছি আমাদের হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালি প্রিন্টার। তো এবং আপনারা যদি কেউ চান বত্রিশ পঞ্চাশও নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। অফিসিয়ালটার প্রাইস একটু বেশি থাকে এবং আনঅফিসিয়ালটার প্রাইস একটু কম থাকে। তো আমরা অফিসিয়ালটা দেখিয়ে দিচ্ছি, এক বছর ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং সকল ব্র্যান্ডের অফিসিয়ালি প্রিন্টার আমাদের কাছে পাবেন। তো এটা কি কি আছে আমরা একটু বলে দিই। এটা প্রিন্ট স্ক্যান কপি, যারা প্রিন্ট স্ক্যান কপি করতে চান, আরেকটু বলে দিই, আপনি প্রত্যেকটা প্রিন্টারে আপনি লিগেল প্রিন্ট করতে পারবেন, প্রত্যেকটা প্রিন্টারই লিগেল প্রিন্ট করা যায়। স্ক্যানারের ক্ষেত্রে আপনার ডিফারেন্স থাকে, লিগেল হয়, অনেক প্রিন্টারে হয় না। তো লিগেল প্রিন্টারে কিন্তু প্রাইস বেশি হয়ে যায়। লিগেল যারা করতে চান তাদের প্রিন্টারের প্রাইস একটু বেশি হবে, হেভি ডিউটি প্রিন্টার নিতে হয়, এর জন্য প্রাইস বেশি হয়। এই কম দামি প্রিন্টার দিয়ে আপনি সব কাজ করতে পারবেন। এভারেজে এ ফোরের ক্ষেত্রে লিগেল সব প্রিন্টারে কিন্তু প্রিন্ট হয়। তো এল বত্রিশ দশ কী কী আছে একটু বলে দিই। এটা প্রিন্ট স্ক্যান কপি, যারা প্রিন্ট স্ক্যান কপি করতে চান, যারা স্টুডেন্ট আছেন, ছোটোখাটো বিজনেস চালাতে চান, সব কাজে এবং অফিসে ইন্ডাস্ট্রিতে প্রত্যেক দিন এক দেড়শো পেজ প্রিন্ট লাগে, তারা এই প্রিন্টার দেখতে পান। এবং লিকুইড প্রিন্টারে কিন্তু খরচ একেবারে কমে যায়। তো যারা প্রিন্ট করবেন বেশি প্রিন্ট, খরচ কমাতে চান, এই প্রিন্টারগুলি দেখতে পান।
তো এটা কি কি আছে আবারও বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি, ব্ল্যাকে করতে পারবেন সাড়ে চার হাজার, কালারে সাড়ে সাত হাজার। ফার্স্ট টাইম এত পেজ হবে না, কারণ যেহেতু ফার্স্ট টাইম একটু রেডি হতে কালি টেনে নেয়। পরবর্তী যখন আমাদের কাছ থেকে অরিজিনাল সেট নেবেন তখন কিন্তু এই সেম প্রিন্টটা পেয়ে যাবেন। তো এখন এটা এটার স্ক্যানার ডিপিআইটা একটু বলে দিই। এটার স্ক্যানার ডিপিআই ছয়শো টু বারোশো ডিপিআই, স্ক্যানার মোটামুটি ভালো, কোয়ালিটিফুল এবং পিন পেয়ে যাবেন। তো এটার প্রাইসটা বলে দিই, এল বত্রিশ দশ, এটার প্রাইস থাকবে, এটা কিন্তু অফিসিয়ালি প্রিন্টার, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন আমাদের কাছ থেকে ষোলো হাজার তিনশো টাকায়। এরপর আমাদেরকে কল দিবেন, আমরা সেরা অফার প্রাইস করে দিব। এটার প্রাইস থাকবে অফিসিয়াল ষোলো হাজার তিনশো টাকা অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। আমরা কালিটা একটু শো করে দিই। যখন আপনাদের কালি শেষ হয়ে যাবে আপনার অরিজিনাল কালি চালাতে হবে। অরিজিনাল কালি চাল না চালালে কোম্পানি কিন্তু ওয়ারেন্টি অ্যালাউ করবে না। তো অরিজিনাল কালিটা ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে দেখছেন, কেউ চাইলে ব্ল্যাক এসটা নিতে পারবেন এবং কালারগুলি আমরা ভেঙে দিতে পারবো না, শুধু ব্ল্যাক এসটা নিতে পারবেন। তো এই ফুল সেটটার প্রাইস থাকবে পঁচিশশো টাকায়। এই ফুল সেটটার প্রাইস থাকবে পঁচিশশো টাকায়। প্রিন্টারের প্রাইস থাকবে প্রিন্টারের প্রাইস থাকবে ষোলো হাজার তিনশো টাকা। এই মডেলটা কিন্তু এল বত্রিশ দশ, বত্রিশ পঞ্চাশ, একত্রিশ দশ, একত্রিশ পঞ্চাশ এই মডেলগুলিতে চলে। তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা মডেলের অরিজিনাল কালিও আছে, তো আমাদের সাথে কাছ থেকে নিতে পারবেন এবং স্প্লাজেটও নিতে পারবেন। তো প্রিন্টার প্রাইস থাকবে ষোলো হাজার তিনশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালি প্রিন্টার নিতে পারবেন ষোলো হাজার তিনশো টাকায়। কালির প্রাইস থাকবে পঁচিশশো টাকায়। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নাম্বার শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। আবার একটু বলতে, এটা কিন্তু এক সেট কালি আছে এখন, আপনার কালি এখন কিনে নিতে হবে না। প্রত্যেক সময় আমরা কিন্তু কালি শো করে দিই এর জন্য, আপনাদের বোঝার জন্য। তো আমাদেরকে ভুল বুঝবেন না, যখন কালি শেষ হবে তখন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।